কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে খুব খুব ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনাদের কাছে আবার একটি নূতন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তা সেরে নিয়ে চলে আসলাম ছেলের ঘরটা একটু পরিষ্কার করতে। পরিষ্কার করতে এসে দেখলাম উপরের পাখাটা প্রচণ্ড ঝুল পড়েছে। তো ওটা তো খুব একটা ঝাড়াঝুড়ি করা হয় না, আমার অ্যালার্জির সমস্যা আছে, তো ওই জন্যে ঘরের ঝুলগুলো খুবই কম ঝাড়ি। এদিকে পাখাটা একটা ঝাড়ু দিয়ে প্রথমে আমি ঝেড়ে নিলাম, তারপরে ওটাকে ভালোভাবে মুছে নিলাম। পাখাগুলো প্রচণ্ড ধুলো পড়েছে, কিন্তু ছেলের ঘরের পাখাটা দেখছি বেশি। ওর ঘরটা আজকে ঝুল ঝাড়লাম, তাই জন্যে ওর পাখাটা সুন্দরভাবে মুছে নিলাম। গরমের দিকে পাখা ঘোরে তো অতটা বোঝা যায় না, কিন্তু শীতের দিকে পাখাটা পরিষ্কার না রাখলে দেখতে খুব খারাপ লাগে। আর এদিকে আপনাদের দাদাভাই আজকে জুম্মাবার বাড়িতে আছে, তো নিয়ে আসলো গরুর মাংস। তো খুব সুন্দর গরুর মাংস, তো তাই জন্যে গাছের পুঁই শাক ছিল সেটা কেটে নিলাম। পুঁই শাক দিয়ে গরুর মাংস রান্না করা হবে আজকে। আর আজকের মেনু ছিল উচ্ছে দিয়ে চিংড়ি মাছ। মা এদিকে রান্না বসিয়ে দিল, আমি সমস্ত কিছু জোগাড় করে মাকে দিয়ে আসলাম। মা রান্না করা হয়ে গেলে সেগুলি গুছিয়েও নিয়ে নিলাম। আপনাদের দাদাভাই ও ছেলে নামাজ পড়ে যখন ঘরেতে ফিরল, সবাই মিলে একসঙ্গে আজকে আমরা ভাত খেয়ে নিলাম। আজকে কোনো চাপ নেই যে সকাল সকাল সব কিছু স্পিডে করতে হবে। তো একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে বিকালের দিকে উঠলাম। উঠে হাতে একটু সময় ছিল, তো সেই জন্যে ভাবলাম যে মেশো থেকে যে এসি কভারটি কিনেছিলাম সেটা আজকে একটু খুলে দেখি কেমন এসছে। এদিকে বারুইপুরে গেছিলাম, তার মধ্যে ওখান থেকেও একটা বেডশিট কিনেছিলাম, খুব সুন্দর। আমার ঘরেতে সুন্দর সুন্দর বেডশিট বিছাতে প্রচণ্ড ভালো লাগে। আমার মতো কে কে ভালোবাসে সুন্দর সুন্দর বেডশিট বিছাতে? ওটাকে খেলিয়ে গুছিয়ে দেখে নিলাম যে কেমন হলো। তো তার মধ্যে সন্ধেও হয়ে আসলো। সন্ধ্যের দিকে বলেছিলাম না, একটু গরুর মাংস তুলে রেখেছিলাম 200 কি 250 গ্রাম, যে আলু দিয়ে গরুর মাংস দিয়ে আজকে চপ বানাবো সন্ধ্যের টিফিনে। আপনাদের দাদাভাই তো বাড়ি আছে, ওকে গরম গরম ভেজে দেব। আর বাড়ির প্রত্যেকে একসঙ্গে সবাই মিলে সন্ধ্যাবেলা চা আর গরম গরম মাংসের চপ খাবো।
চপটা বানাতে গিয়ে আমি প্রথমে শুকনো ঝাল ভাজিনি। শুকনো ঝাল ভাজার থেকে শুকনো ঝাল পুড়িয়ে দিলে আলুর ভর্তাটা খুব সুন্দর টেস্টি হয়। আপনারা একবার করে দেখবেন কেমন হয় এই আলু ভর্তা কি করলে শুকনো ঝাল দিয়ে। আর সেই সঙ্গে গরুর মাংসটি ওতে দিয়ে দিলাম। বেসনটি ওদিকে ব্যাটার গুলে আমি আধা ঘন্টার জন্যেও রেখে দিয়েছি। ওটাকে আমি আধা ঘন্টার জন্যে রাখলে চপটা বানাতে খুব সুন্দর হয়, একেবারে মনে হবে যেন বাজারের চপ বানানোর মতো হয়। ওগুলো ফুলকো ফুলকোভাবে সুন্দরভাবে ফুলে ওঠে। আমি যখন কোনো কিছু চপ বেগুনি বানাই, আগের থেকে কিন্তু বেসনের ব্যাটারটা বানিয়ে রেখে দিই। দেখবেন আপনারাও একবার ট্রাই করে দেখবেন কত সুন্দর হয়। এইভাবে আমি সমস্ত চপগুলো চপের আকারভাবে করে নিলাম। বেশ দেখতেও ভালো লাগবে, বা একেবারে করতে গেলে তো ভেঙে যাবে, তাই জন্যে চপের আকার করে নিয়ে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে চপটা ওই ব্যাটারের উপরে দিলাম। দিয়ে খুব আস্তে আস্তে তুলে নিয়ে আমি তেলেতে ছেড়ে দিলাম। আলু আছে তো, আলু থাকলে আস্তে আস্তেই দিতে হয়, নতুবা আলু যেন ভেঙে যায়। ঠিক বাজারের মতো তো আমরা চপ বানাতে কি পারলাম? আপনারা দেখে অবশ্যই বলবেন। কিছুটা হয়তো বাজারের মতো হলো, আবার কিছুটা হয়তো বাড়ির মতনই হলো। সমস্ত চপ বানিয়ে নিয়ে ও চা বানিয়ে নিয়ে আজকে আমরা সন্ধ্যের টিফিনে একসঙ্গে গল্প করব আর সন্ধ্যের নাস্তাটি সারব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ব্লগটি আমি এখানেই শেষ করলাম।